প্রিয় দর্শক, স্বাগত বেঙ্গল আই টিভির বিশেষ অনুসন্ধানী অনুষ্ঠান সত্যের সন্ধানে। আজকের আলোচনার বিষয় ভারতীয় মিডিয়া, বিশেষ করে রিপাবলিক বাংলা ও তাদের বাংলাদেশ বিরোধী মিথ্যাচার এবং প্রোপাগান্ডা কিভাবে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে পরিকল্পিতভাবে বিভ্রান্তিমূলক সংবাদ প্রচার করা হয়, সেই সত্য আমরা আজ তুলে ধরব। ভারতীয় মিডিয়া, বিশেষ করে রিপাবলিক বাংলা, দীর্ঘদিন ধরে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা তথ্য, বিভ্রান্তিকর প্রোপাগান্ডা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সংবাদ পরিবেশন করে আসছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মীরজাফরদের গোপন তথ্য ফাঁস শিরোনামে প্রকাশিত একটি রিপোর্টের তারা সম্পূর্ণ ভিত্তিহীন, মনগড়া ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছে, যা সরাসরি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল। চলুন আমরা রিপাবলিক বাংলার সেই মিথ্যে তথ্য এবং প্রোপাগান্ডা যে নিউজ বাংলাদেশের বিরুদ্ধে করেছে তার একটা প্রতিবেদন দেখি।
বাংলাদেশের মীরজাফরদের আসল একেবারে রূপ বাইরে বেরিয়ে আসলো এবং রিপাবলিক বাংলার তদন্তে তার পর্দা ফাঁস। কারণ যেভাবে বাংলাদেশকে অশান্ত করার একটা ছক কষা হচ্ছিল বা যেভাবে বাংলাদেশ অশান্ত হয়ে উঠেছিল, সেটা যে পূর্ব পরিকল্পিত, সেখানে নাহিদ ইসলাম থেকে সারজিস আলম প্রত্যেকের একটা ছক ছিল, তা কিন্তু একেবারে পরিষ্কার। এবং একই সঙ্গে বিটকয়েনে হাজার হাজার কোটি টাকা নিজেদের অ্যাকাউন্টে ঢোকানো, অর্থাৎ নিজেদের পকেট ভরানোই যে আসল উদ্দেশ্য ছিল, তাও কিন্তু পরিষ্কার।
বাংলাদেশের মীরজাফর কারা? কারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য বেচে দিয়েছে বাংলাদেশকে? আমেরিকায় বিল ক্লিন্টনের পাশে দাঁড়িয়ে ইউনূসের সেই স্বীকারোক্তি মনে পড়ে?
He is uh, known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that uh, he's the brain behind the whole thing. It's amazing, meticulously designed thing.
বাংলার প্রাইম টাইমে রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার ও সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ ইউনূস ও তার সেই মীরজাফরের পর্দা ফাঁস করলেন। রিপাবলিকের হাতে পাঁচ মীরজাফরের গোপন ধন সম্পত্তির এক্সক্লুসিভ তথ্য। মীরজাফর এক, শফিকুল আলম, বিটকয়েন তিরানব্বই দশমিক শূন্য ছয়, যার বাজার মূল্য এক হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা। মীরজাফর দুই, নাহিদ ইসলাম, বিটকয়েন রয়েছে দুশো চার দশমিক ছয় চার, টাকায় যার পরিমাণ দু হাজার পাঁচশো কোটি। মীরজাফর তিন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বিটকয়েনের পরিমাণ একশো তেত্রিশ দশমিক আট, যার বাজার মূল্য এক হাজার পাঁচশো কোটি টাকা। মীরজাফর চার, মোহাম্মদ সার্জিস আলম, এক হাজার কোটি টাকার সমান বিটকয়েন রয়েছে। মীরজাফর পাঁচ, খানতালাত মাহমুদ রফি, এগারো দশমিক শূন্য নয় চার বিটকয়েন রয়েছে, টাকায় যার মূল্য একশো কুড়ি কোটি। অথচ এদের মুখেই সর্বক্ষণ ভোটের দাবি। শীঘ্রই নতুন রাজনৈতিক দলও ঘোষণা করতে চলেছে নাহিদ ইসলাম, সার্জিস আলমরা। ভারত বিরোধী কথা বলে ছদ্ম বাংলাদেশ প্রেম নাহিদদের।
শেখ হাসিনা সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে, এর দায় ভারত সরকারকে নিতে হবে। সে যদি ভারতের থেকে বক্তব্য, তার বক্তব্য প্রচার করে, রাজনৈতিক মিটিং করে, তো এটা এটার দায় অবশ্যই ভারতকে নিতে হবে এবং ভারত সরকারের কাছে আমরা এটার জবাব।
ভিতরে ভিতরে বাংলাদেশকে শেষ করার চক্রান্ত করছে সমন্বয়করাই। এদের এত বাড়ি গাড়ি হয় কি করে? আসলে বাংলাদেশের সংস্কার নয়, বাংলাদেশকে লুটে পুটে খাওয়াই এদের মূল উদ্দেশ্য। বাইরে যতই স্বাধীনতা ও সংস্কারের কথা বলুক এরা, নিজেদের আখের গুছানোটাই এজেন্ডা এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের। রিপাবলিক বাংলা।
রিপাবলিক বাংলা দাবি করেছে যে কিছু বাংলাদেশি ব্যক্তির বিটকয়েনের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে এবং তারা বিদেশে অর্থ পাচার করছে। তবে এই দাবির পক্ষে কোনো বিশ্বাসযোগ্য তথ্য বা আন্তর্জাতিক সংস্থা কর্তৃক যাচাইযোগ্য কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। বিটকয়েনের যে হিসাব তারা দিয়েছে তা পুরোপুরি বানানো এবং গাণিতিকভাবে অবাস্তব এবং হাস্যকর। রিপোর্টটিতে বারবার বলা হয়েছে যে বাংলাদেশকে অশান্ত করার জন্য কিছু ব্যক্তি পরিকল্পনা করেছিল এবং এটি পূর্ব পরিকল্পিত ছিল। অথচ বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং কোনো আন্তর্জাতিক সংস্থা বা নিরপেক্ষ সংবাদ মাধ্যম এই ধরনের ষড়যন্ত্রের কোনো তথ্য প্রকাশ করেনি। এটি একটি সুস্পষ্ট রাজনৈতিক প্রচারণা যা বাংলাদেশে বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে তৈরি। Republic Bangla professor doctor Mohammad ইউনূসের নাম জড়িয়ে দাবি করেছে যে তিনি বিদেশি শক্তির সঙ্গে মিলে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র করছেন। অথচ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যক্তি এবং তার বিরুদ্ধে এমন কোনো তথ্য নেই যা তাকে মীরজাফর হিসেবে প্রমাণ করে। এটি কেবলমাত্র বাংলাদেশের নোবেলজয়ী একজন ব্যক্তির ভাবমূর্তি নষ্ট করার প্রচেষ্টা। রিপোর্টটিতে বলা হয়েছে যে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের জন্য ভারত সরকারের হস্তক্ষেপ করা উচিত এবং ভারতের উচিত এদের দমন করা। এটি স্পষ্টভাবে বোঝা যায় যে কিছু ভারতীয় মিডিয়া বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে এবং নিজেদের স্বার্থে উস্কানি দিচ্ছে। বাংলাদেশ একটি স্বাধীন দেশ এবং এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার কারো নেই।
এটি একটি প্রচেষ্টা যার মাধ্যমে বাংলাদেশকে সন্ত্রাসবাদে যুক্ত করার ব্যর্থ অপচেষ্টা করা হয়েছে। বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলন ও রাজনৈতিক পরিবর্তনের বিষয়টি আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে আসছে। তাই কিছু ভারতীয় মিডিয়া বাংলাদেশের বাস্তবতা বিকৃত করে একটি বিভ্রান্তিমূলক চিত্র তুলে ধরতে চায়। বাংলাদেশ ভারত সম্পর্কে নষ্টের চক্রান্ত। বাংলাদেশ ভারতের মধ্যে ঐতিহাসিক ও সম্পর্ক বিদ্যমান, তবে কিছু মহল দুই দেশের জনগণের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরির চেষ্টা করছে। রিপাবলিক বাংলা বহুবার প্রমাণ করেছে যে তারা নিরপেক্ষ সাংবাদিকতার চেয়ে অপপ্রচার ও মিথ্যাচারকে বেশি গুরুত্ব দেয়। তাদের বেশিরভাগ প্রতিবেদন কোনো বিশ্বাসযোগ্যতা বিশ্বাসযোগ্য সূত্রের ভিত্তিতে তৈরি নয়। রিপাবলিক বাংলা যে প্রতিবেদন প্রকাশ করেছে তা সম্পূর্ণভাবে মিথ্যা, বিভ্রান্তিকর ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশ বিরোধী অপপ্রচার চালিয়ে তারা কেবল নিজেদের সাংবাদিকতার নৈতিকতাকেই প্রশ্নবিদ্ধ করছে। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ এবং এর অভ্যন্তরীণ বিষয়ে বাইরের কোনো শক্তির মিথ্যাচার বা হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। জনগণের প্রতি আহ্বান, বিভ্রান্তিকর ও মিথ্যা সংবাদ এড়িয়ে চলুন। কোনো প্রতিবেদন বিশ্বাস করার আগে নিরপেক্ষ সূত্র থেকে তথ্য যাচাই করুন। বাংলাদেশ বিরোধী অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার থাকুন, সতর্ক থাকুন, সত্যের পক্ষে থাকুন। আল্লাহ হাফেজ।